হ্যালো বন্ধুরা, স্বাস্থ্য ঠিক রাখতে গেলে, ফ্যাটের কমানোর একটা ব্যবস্থা করতে গেলে আমার দিকে লক্ষ্য রাখেন। এই আমি রেগুলার যে ব্যায়ামটা করি, এই ব্যায়ামটা আপনারা সবাই করবেন, কারণ ব্যায়াম করলে স্বাস্থ্যের লেগে ভালো, কোনো সমস্যা হইতো না। কথা বুঝতে পারছেন? দেখেন একটার পর একটা। প্রথম ফার্স্ট যেটা করি আমি, আমি যেটা প্রথম ফার্স্ট করি, এভাবে রান করবেন। হ্যাঁ, এইভাবে করবেন একশো দুইশো যতক্ষণ পারেন। তারপরে করবেন সেকেন্ড যেটা আমি যেটা করি, যতক্ষণ পারেন এটা করবেন। করার পরে এরপরে করবেন এটা, এইটা, এটা করবেন। তারপরে করবেন এই ব্যায়ামটা, যেটুকু ফাঁকাইতে পারে এটা করবেন। করার পরে তারপরে করবেন এটা। আমি জিন্সের স্যুট সমস্যা। এক, দুই, তিন, চার, এটা করবেন। তারপরে করবেন এটা, এটা, এটা করবেন। ওইটা সেটা তারপর করবেন এটা, এটা করবেন। করার পরে এরপরে করবেন এটা। এভাবে দশ বার দিবেন, এভাবে দশ বার দিবেন। তারপরে এটা দিবেন। এইভাবে সাফা দিয়ে ধইরা একের থেকে দশ পর্যন্ত করবেন। তারপরে দিবেন এটা, পিছনের দিকে মাথাটা ঠেলা দিবেন, একের থেকে দশ পর্যন্ত করবেন। তারপরে এটা এমনি জোরে জাতা দিবেন আর এই হাতে ধাক্কা দিবেন। তারপরে এটা মানে ওকে। দেখবেন রেগুলার ব্যায়াম করবেন, স্বাস্থ্য ঠিক থাকবো। স্বাস্থ্য বাড়ি হইলেও আপনার শরীরের কোনো এফেক্ট হইতো না, কোনো কাজ করবে কোনো এফেক্ট হইতো না। দৈনিক যে কোনো কাজ করতে পারবেন। এইভাবে ব্যায়াম করতে থাকবেন। এরপরে এবং আর দড়ি লাফানি থাকলে এমনি দড়ি লাফানি করবেন। Good bye. আমার দিকে লক্ষ্য রাখেন, এই ফাটি দুটোটা এমনি উঠাইবেন, হাত দিয়ে এইভাবে উঠাইবেন। হ্যাঁ হ্যাঁ, এক, দুই, তিন, চার, দুই, তিন, এইভাবে যতবার পারেন এভাবে দিবেন এমনি।
এই ব্যায়ামটি রেগুলার দিয়ে দেবেন, স্বাস্থ্যের জন্য ঠিক হয়ে যাব। যত ওয়েট থাক, যত ইয়ে থাক, অস্থির ঠিক হয়ে যাবো, কন্ট্রোল হয়ে পড়বো, এইভাবে কন্ট্রোল হয়ে পড়বো। বডি স্ট্রং, এভাবে স্ট্রং হয়ে যাবো বডি, ফিটনেস, কাজকর্ম সব দিক দিয়ে fit. Okay, good bye.